সালাম আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ছোট্ট একটি মূল্যবান সেটিংসের ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আপনার ফেসবুক অ্যাকাউন্টটি হতে পারে আপনার আয়ের একটি অংশ, অর্থাৎ মনিটাইজ করা, অথবা যোগাযোগের একটি মূল্যবান মাধ্যম। কখনো কখনো এই ফেসবুক অ্যাপসটি হ্যাকাররা হ্যাক করে নিয়ে আপনার রিলেটিভ যারা আছে আপনার মনিটাইজেশন করা পেজটি নিতে পারে এবং আপনার রিলেটিভ যারা আছে তাদেরকে আপনি হয়ে ইমার্জেন্সি দেখিয়ে টাকা হাতিয়ে নিতে পারে। তার আগেই যদি আপনি এর প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে থাকেন তাহলে কেমন হবে? সেক্ষেত্রে আপনি এই সেটিংসটি করে রাখতে পারেন। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম আরো ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে ফিরে যাই। তো প্রথমে আপনি আপনার ফেসবুক অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পরে লোগোতে ক্লিক করার পরে নিচে একটু স্ক্রল করবেন, সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানটায় ক্লিক করবেন। এখানটায় ক্লিক করার পরে উপরে দেখতে পাবেন সেটিংস, সেটিংসে ক্লিক করার পরে see more in account center, see more in account center, password and security এখানটায় ক্লিক করবেন। লগিং অ্যালার্ট এখানটায় সিলেক্ট করবেন। লগিং অ্যালার্ট সিলেক্ট করার পরে আপনার প্রোফাইলটি সিলেক্ট করবেন।
ক্লিক করার পর আপনি আপনার অ্যাকাউন্টটি সিলেক্ট করুন।
প্রোফাইলটি সিলেক্ট, এখানে দেখতে পাবেন ইন অ্যাপ নোটিফিকেশন,
অ্যাকাউন্টটি সিলেক্ট করুন। করার পরে ইন অ্যাপ নোটিফিকেশন
এখানটায় সিলেক্ট করবেন।
এখানটা।
ব্যাস, আপনার কাজ শেষ। অর্থাৎ এখন যদি কোনো হ্যাকার আপনার অ্যাকাউন্টে হ্যাক করতে চায়, সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন এবং ফেসবুক অথরিটি আপনার অনুমতি না পাওয়া পর্যন্ত অ্যাক্সেস দিবে না, আর আপনি তখন প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারবেন। অর্থাৎ আপনি পাসওয়ার্ডটি সাথে সাথে চেঞ্জ করতে পারবেন, স্ট্রং একটি পাসওয়ার্ড আপনি ইউজ করতে পারবেন এবং ফেসবুক অথরিটি আপনার যেই অনুমতি চাইবে সেখানে আপনি নো দিয়ে দিতে পারবেন এবং ফেসবুক অথরিটি পরবর্তী অ্যাক্সেস দিবে না এবং সাথে সাথে আপনি আপনার পাসওয়ার্ডটি চেঞ্জ করে নিতে পারবেন।